লাগে না। তুমি বড় তুমি বড় আজ ঝিমিক ঝিমিক জল পড়েছে, আই ভিজিব দুজনে। আজ ঝিমিক ঝিমিক জল পড়েছে, সাথী আমার, বন্ধু আমার, ওগো সাথী আমার, বন্ধু আমার। আরে কোথায় আছিস সোনাই আমার টুকু দেখে ডাকছি আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইল। আরে কোথায় আছিস সোনাই আমার টুকু দেখে ডাকছি আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইল। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশাই থাকবো দেখা হবে স্বর্গের উপরে, তোর আশাই থাকবো দেখা হবে স্বর্গের উপরে।
তোর হা ফোনটা কি করে তুই?
ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, ওগো সাথী আমার, ওগো বন্ধু আমার। ওরে প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন জানে। ওরে তোর ভালোবাসা ছিল শুধু ছলনা, মনে তুই দিয়ে গেলি শুধুই যন্ত্রণা। ওরে প্রিয়া আমার ভালোবাসা।
রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন জানে। আরে বিহার ফুল ফুটিল রানীর হেলকিতে যাইব, আমাকে ছাড়ে অন্য কাউকে দিস না রে তোর মন। বিহার ফুল ফুটিল রানীর হেলকিতে যাইব, আমাকে ছাড়ে অন্য কাউকে দিস না রে তোর মন। বুঝাইলে করবে, মলর হোস না মন বুঝাইলে করবে, তোর বলাতে নিয়ে যাব ডিজে সারবে, আমি তোর বলাতে নিয়ে যাব ডিজে সারবে।
বাই বাই।
না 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 রে, না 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 রে, না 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 রে, না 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 না।
লাস্টে একটু নয়া বটে।
ওরে ধাপে ধাপে বাদলি বাজে রে, হুকুর গুডুম হুকুর গুডুম ঝলসা বাজে রে, ধাপে ধাপে বাদলি বাজে রে, হুকুর গুডুম হুকুর গুডুম ঝলসা বাজে রে। কোন কানে না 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 রে, না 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 না। ওকার ঘরে এসেছি তোর কি ঠিকানা, কি বটে তোর নাম বলে দে শোনা। ওকার ঘরে এসেছি তোর কি ঠিকানা, কি বটে তোর নাম বলে দে শোনা। কত বাড়াই দিলি বুকের ভিতর কোনা কোনা, আর তোর পর কোথায় আনা গোনা।
সুমধুর বৃন্দাবনে শুরু হলেন আনন্দের অনুষ্ঠান। আরে দুজনে শপথই করেছি, ওই দেখো বাড়ি গুল। ভালোই তো ভালোই তো ভালোই তো। এ ভাই দুজনে শপথই করেছি। আর কি হইলা? আমি বিহা কি করব ও বন্ধু তোর বিহারাই হলে। দেখো দেখো পড়া ভুলো না।
ভড়কিকে তো একদম হাত পা ও নগর তোর বিহারায় হলে মা সত্যি নাকি ওই আমাদের গোপন
ও মা গো, দেখলে নাই আমি। সাদা মালটা কোথায়? সাদা মালটা সাদা মালটা কোথায়?
এই চলুক তলে তলে, হ্যাঁ মা আমারে মরাবে।
গাড়ি মারা না
ওই আমাদের গোপন বিড়ি গো চলুক তলে তলে। আমার পুত্র কৃষ্ণ, আমাকে বাঁচাও, আমাকে গজবর আক্রমণ করেছে। শুনলে তো রাখাল ভাইরা, আমার পিতা মনে হয় কোনো বিপদে পড়েছে, তাই আমি চললাম আমার পিতাকে উদ্ধার করতে।
আমার মালটা নাই দেখা যায়।
তোমরা আনন্দে বৃন্দাবনের রাস উৎসব পালন করো, আমি চললাম আমার পিতাকে উদ্ধার করতে।
আমি বলি বটে না, ইয়ালে বেশি বটে গাড়ি মারা আমারটা।
দাঁড়াও পিতা, দাঁড়াও, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। আবার সুমধুর বৃন্দাবনে শুরু হলেন সেই পুনরায় নৃত্য গানের অনুষ্ঠান।
যেমনি হোক এটা উড়া দিয়ে গাড়ি মারতে যেত। সকালে প্রায় মালটা পড়লো। কোনটা?
তবে আসো ধনী, এই বসা।
হ্যাঁ, সাদা করে দেখতে আগে। জলধর
বুড়া
জলধর
এটা কেমন হইল?
বলি কেমন হলো?
তোমরা কি জিজ্ঞাসা করছি?
লাগে আর বলতে তাহলে তো এই উড়ছে সকালে কাজে
তোমরা নিজেরাই শুনলে না? বলছে দুজনে শপথ করেছিলি কোন চলে। আমি কিছুদিনের জন্য টুকু চলে গেছিলি গুজরাটির কাছে, রিচেরাম থেকে হয়ে আসছি, বলি তাই বিহা করবো। রাগার কথা এই বিটি ঠিকানা বিশ্বাসঘাতক কেউ নয়, বলতে পারো কেন?
ব্যাগ বেঁচে তো চাই না, ব্যাগ নাই তো তো তারা তো পাগলা মধুছে।
তোমরা নিজেরাই শুনলে না, লোকে শপথ করেছি। আমি বলি যাই বিহা করবো, মারি বাপের কিরে আমার একটা ভালো ফুট বিটের মতো পাইলেও বিহাই চলে গেল। এটাকে বিশ্বাস করতে হয়? এদের কথা যদি হাতি খেতাই মানসিক করা হয় না তো ভেড়ার মতন বলি হবো। এরা কিন্তু সেটা বুঝবে না।
হবে হবে ধৈর্য ধরো।
আর হবে চলে গেল আরো হইল আর হেলো ভাই। তবে আসো ধনী এই বসা করে আর এই তুমি মনে আর এই তোমার বিহা হয়ে চলে গেলে বলি কি হবে কি হবে আর দেখা হবে না। বলি কেনে দাদা হয় কেনে কেনে দেখা হবে, দেখা যদি হয় পরব বিহার আছে ভাইকেও দিবে না নজর নজর দিবে ভাইকে রাস্তা দূরের কথা। হবে না গো, তোমার সাথে দেখা হবে না গো।
আরে চলো হোগা আমার
এই ধনী শ্বশুর ঘরকে চলে গেলে আর কোনো কথা হবে না।
রাখালিয়া গো।
তুমি হে মা ভগবান ভগবতী প্রেমে, তুমি হে মা ভগবান তোমাকে এসেছে ভালো সে কথা তোরে মনে রাখে, তোমাকে এসেছে ভালো সে কথা তোরে তোদের কাছে। তোমাকে ভালো সে কথা তোরে সে যেন আমার কাছে আজ বসে, সে যেন আমার কাছে চলে গেছে আদরে, সে যেন আমার কাছে আজ বসে আছে, সে যেন আমার কাছে আজ বসে আছে।